পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। পটলগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি কেটে। এদিকে লাউ তিতোর ডাল করব, লাউ, সজনে ডাঁটা আর উচ্ছে, ওটাও একদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর পটলও সিদ্ধ বসিয়ে দিয়েছি। পটল সিদ্ধ করে ভেজে তারপরে রান্না করলে না পটলটা সবুজ সবুজ ভাবটা থাকে। আজকে আমি পটল চিংড়ির মধ্যে মশলা করব পেঁয়াজ, আদা, দারচিনি, এলাচ আর 4টে চিংড়ি মাছ সব একসাথে পেস্ট করে নেব। পটল চিংড়িতে যদি একটু চিংড়ি মাছ বাটা দেন, তাহলে যদি অল্প চিংড়ি মাছও থাকে মনে হবে অনেক চিংড়ি মাছ, আর ঝোলটা দারুণ লাগে খেতে। চলুন মশলা পেস্ট করে নিয়েছি। আজকে আর শিলনোড়ায় বাটলাম না, হাতে খুব যন্ত্রণা, হাত ব্যথা। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটু চিংড়ি মাছটা ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ ভাজবো না, একটু অল্প একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। পটল আমাদের বাড়িতে আসলে আমার মেয়ে একদম খেতে চায় না, এর জন্য পটলটা বেশিরভাগ বাটা করে দিলে ও বুঝতে পারে না, খেয়ে নেয়। এর জন্য বেশিরভাগ পটল আমি বাটাই করি। আজকে খুব ইচ্ছা করছিল চিংড়ি মাছ দিয়ে পটল খাবো, তাই কচি কচি পটল বাজার থেকে নিয়ে এসছে। চলুন এবার রান্নাটা করি। মশলা বেটে নিয়েছি, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এবার পটলটা সিদ্ধ করা পটলটা একটু ভালো করে তেলে ভাজবো। লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি আর নুন দিয়ে ভালো করে একটু পটলটা ভেজে নেব। পটলটা তো সিদ্ধই আছে, কিন্তু সিদ্ধ করে যদি অল্প ভাজেন তাহলে ভালো লাগবে না, একটু পটলটা ভালো করে ভাজতে হবে। এবার ওই মশলা বাটাটা দেবো, যেটা চিংড়ি মাছ বাটা, পেঁয়াজ, আদা, দারচিনি, এলাচ, গোটা জিরে। আমি রসুন দিইনি, কেননা রসুন দিলে না পটলের যে চিংড়ি মাছের যে গন্ধটা সেটা চলে যায়। পেঁয়াজও আমি দিই না, যখন আমি এই পটল চিংড়ি মাছের ঝোল করি বেশিরভাগ জিরে বাটা, আদা বাটা, গরম মশলা, দারচিনি এইসব বেটেই দিই। আজকে ওর মধ্যে আমি একটু চিংড়ি মাছ বাটাও দিলাম। পেঁয়াজ রসুন খুব একটা দিই না, তাহলে চিংড়ি মাছের গন্ধটাই চলে যায়, কিন্তু আজকে একটু পেঁয়াজ দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। দেখুন আমার তেল বেরিয়ে গেছে পটলটা দিয়ে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে, কেননা বাটা মশলার মধ্যে চিংড়ি মাছ ছিল তো, চিংড়ি মাছটাও বেটে দিয়েছি, গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। একদম বিয়েবাড়ির মতন খেতে হয়, একবার করে দেখবেন দারুণ লাগে খেতে। চলুন তেল বেরিয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো, গোটা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছ বাটা আছে যে গ্রেভিটা আমার কত একটু মানে ঘন হয়েছে। এবার আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। ব্যাস, এবার আমি আরও ভালো করে কষাবো। চিংড়ি মাছটা দেওয়ার পর আর কিছুক্ষণ কষাবো, কেননা পটল কষানো হয়ে গেছে।
এবার জল দিয়ে দেবো। চিংড়ি মাছ পটল আবার ভালো করে কষিয়ে নিলাম, ব্যাস। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না এই চিংড়ি মাছ বাটা দিয়ে চিংড়ি মাছ পটলের ঝোল অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো খাবে সবাই আপনাদের ঘরে আর আপনিও। জল দিয়ে দিলাম কেননা খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না, ঝোল থাকে, ঝোলটা দিয়েই ভাত খেতে ভালো লাগে। ঢেকে দেবো। দেখুন ঢাকনা খোলা হয়ে গেছে, আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, নামিয়ে নেব। গরম মশলা দিলাম না, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, ব্যাস। ডালটা তো কালো জিরা দিয়ে আর রাঁধুনি সোমবার দিয়ে ফোড়ন দিলাম, উচ্ছে সজনে ডাঁটা আর লাউয়ের ডাল, মুসুরির ডাল ছিল। এই যে ডালটা আমার সোমবার দেওয়া হয়ে গেছে, তিতর ডাল আমি কালো জিরা আর রাঁধুনি সোমবার দিয়ে সোমবার দিয়েছিলাম। দুপুরের লাঞ্চ আমার পটল চিংড়ি কষ ঝোল আর তিতর ডাল আর সাথে গন্ধরাজ লেবু। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পটল চিংড়ির ঝোলটা চিংড়ি মাছ বাটা দিয়ে অবশ্যই করবেন, খুব ভালো পাবে, খুব দারুণ টেস্ট হয় খেতে। চিংড়ি মাছ তো সবারই প্রিয়, পটল অনেকেই খেতে চায় না, যদি এইভাবে করেন তাহলে সবাই চেটেপুটে খাবে। টাটা।